Hello students, welcome to 24/7 Bengali. আমি এই মুহূর্তে তোমাদের সাথে রয়েছে দীপাঞ্জন স্যার, এবং তোমরা সকলে জানো যে ওয়েস্ট বেঙ্গলেই প্রথমবারের জন্য 24/7 বেঙ্গলিতে কিন্তু শুরু হয়ে গিয়েছে educator training programme. Yes, last 22শে জুলাই থেকে এই এডুকেটর ট্রেনিং প্রোগ্রাম কিন্তু অলরেডি লঞ্চড। তো এই এডুকেটর ট্রেনিং প্রোগ্রাম শব্দটা খুব ইজি তোমাদের কাছে, এবং তোমরা যখন আমাদেরকে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছো, দেখে মনে হচ্ছে যে বিষয়টা তো খুব ইজি, খুব ইজিলি বোধহয় ব্যাপারটাকে হ্যান্ডেল করা যায়। তো আজকে তোমাদেরকে জানাবো যে এই এডুকেটর হয়ে যাওয়ার যে জার্নিটা বা এডুকেটর হওয়ার যে জার্নিটা সেটা কীরকম বা কিভাবে একজন এডুকেটর হওয়া যায়। আমি লাস্ট একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেক কিছু নিয়ে আলোচনা করেছিলাম, বাট হ্যাঁ, প্রপারলি Job Role এডুকেটরের কি হতে পারে এটা হয়তো অনেকের কাছে ক্ল্যারিটি থাকে না। এডুকেটর শব্দটার সাথে সবাই তো খুব ইজি ব্যাপার, হ্যাঁ যে কেউ পড়াতে পারলে এডুকেটর হয়ে যায়, না না, ব্যাপারটা ঠিক সেরকম নয়। তবে হ্যাঁ, পড়ানো তো অবশ্যই জানতে হয়, কিন্তু তার সাথে সাথে তোমাকে একটা জায়গায় নিজেকে বিল্ড করতে হয়, এটা কিন্তু সবার আগে হওয়া দরকার। চলো আজকে সেই বিষয়টা তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো। তার আগে তোমাদের সকলকে বলে রাখি, আমাদের আড্ডা 24/7-এর জন্য কিন্তু আমি দুটো গ্রুপ আমাদের রয়েছে, যে গ্রুপটা তোমরা প্রাইভেট জব এবং গভর্নমেন্ট জবের জন্য হেল্প পেয়ে যেতে পারো। সম্পূর্ণ ফ্রিতেই গ্রুপ দুটো ক্রিয়েট করা হচ্ছে হোয়াটসঅ্যাপে। তার জন্য একটা নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাবে, অবশ্যই গ্রুপ জয়েনের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। নাম্বারটা সকলে লিখে নিতে পারো, 7908913089। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠালে দুটো গ্রুপ জয়েনের লিঙ্ক পাবে, একটা গভর্নমেন্ট জব গ্রুপ জয়েনের লিঙ্ক, যেখানে আমাদের চাকরির সরকারি চাকরির পরীক্ষা সংক্রান্ত সমস্ত হেল্প থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর একটা দেখবে প্রাইভেট জব গ্রুপ জয়েনের লিঙ্ক, সেখানে প্রাইভেট জবের জন্য যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলোর সমস্ত হেল্প কিন্তু ওই গ্রুপে করা হবে তোমাদের প্রত্যেককে। ওকে, তো চলো আজকে জানিয়ে রাখি যে একজন এডুকেটর বা একজন ফ্যাকাল্টি, যে সো কল্ড আমাদের তোমরা ফ্যাকাল্টি বা এডুকেটর বলে ডাকো, তো সেই ফ্যাকাল্টি বা এডুকেটর হওয়ার যে জার্নিটা সেটা কিভাবে চলে। দেখো, প্রথমত অনেকেই মনে করো যে এডুকেটর হওয়াটা কি খুব সহজ। ব্যাপারটা সহজ, বাট হয়ে মানে ব্যাপারটা খুব শুনতে সহজ, বাট হয়ে ওঠাটা অতটাও সহজ নয়। দেখো, জেনারেলি একজন এডুকেটর অবশ্যই ভালো পড়ান, কিন্তু আমি খুব রিয়েলিটির কথা বলি, তোমার বাড়ির পাশে একজন কেউ রয়েছেন যে হয়তো অনেক অনেক ভালো পড়ান, কিন্তু তা বাদেও তুমি একজন টিচারকে অনলাইনে দেখছো, সে কেন তোমার কাছে ফেভারিট, অর্থাৎ আইডিওলজি ক্রিয়েশন কিন্তু একজন এডুকেটরের ক্ষেত্রে সবার আগে দরকার, নিজের আইডেন্টিটি এবং আইডিওলজি ক্রিয়েশন, যেটার মাধ্যমে একজন এডুকেটর প্রপার স্টুডেন্টদের কাছে পৌঁছে যেতে পারে। তো তোমরা যারা যারা এই জার্নিতে সামিল হতে চাইছো আড্ডা 24/7-এর সাথে, তাদেরকে বলবো মাথায় রেখো কতগুলো স্টেপ তোমাদেরকে কিন্তু অবশ্যই মানে মনে রাখা দরকার এই সময়টাতে। ওকে, সো দেখো, এবার এডুকেটর হব খুব ভালো কথা, কারণ স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, প্যাশন পূরণ হতে পারেনি, কারণ ওয়েস্ট বেঙ্গলে চাকরি বাকরি শিক্ষকের ক্ষেত্রে হচ্ছে না দীর্ঘদিন ধরে। যা যেটুকু SLST news বেরিয়েছে তার পরীক্ষা তো হবে বলেছে, এবার রেজাল্ট কবে দেখা দেবে দেখা যাক। কিন্তু ওই যে বললাম, স্বপ্নটা অনেকদিন আগে ছিল, সেভাবে দেখতে পারোনি বা দেখার ইচ্ছে থাকলেও সেটাকে পূরণ করতে পারোনি। তো সব কিছু মিলিয়ে যদি আমি বলি বা তোমাদেরকে বলতে যাই, তাহলে বলতে হবে যে এই যে জার্নিটা এডুকেটর বা বলতে পারো শিক্ষক হওয়ার, এখানে কিন্তু তোমার প্যাশন প্লাস প্রফেশন, মানে তোমরা তোমাদের প্যাশনকে প্রফেশনে কনভার্ট করতে পারো। তো এই প্যাশনকে প্রফেশনে কনভার্ট করতে গেলে তোমার এফার্টটাও কিন্তু দরকার। মানে এডুকেটর হতে গেলে একজন এডুকেটরের ক্ষেত্রে যদি দেখা যায় তার কি কি দিক রয়েছে, দেখো অনলাইন এডুকেটরের রোলস যদি বলা যায়, অনেকগুলো রোলস আছে। মানে শুধুমাত্র সে ভালো পড়ালেই হবে না, তাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে একজন কন্টেন্ট এক্সপার্ট হতে হবে। লাইক এই যে তুমি দেখছো পিপিটিটা, এই পিপিটির যে ডিজাইনিংগুলো করা, পিপিটিটাকে কীভাবে সাজাবো যেটা করে স্টুডেন্টদের কাছে খুব ইজি টু অ্যাক্সেস হয়। আমি প্রচুর কিছু লিখে নিয়ে আসতে পারি না, সেটা বোঝানোর থেকে স্কিম্যাটিক ডায়াগ্রাম, যেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, মানে ফ্লো চার্ট বা স্কিম্যাটিক ডায়াগ্রামের থ্রু দিয়ে জিনিসটাকে বোঝানো, বা হতে পারে সেটা কোনো diagrammatic representation, one liner representation, কোনটা বেটার হবে, অর্থাৎ কন্টেন্ট কীরকম হবে সেটা কিন্তু সবার আগে ভালো করে মানে তোমাকে জানা এবং বোঝা দরকার। কারণ তুমি আজকে একটা কন্টেন্ট বানালে কিন্তু পরের দিনই তোমার আর একটা ক্লাস, তোমাকে আরও একটা কন্টেন্ট বানাতে হবে। তো কন্টেন্ট এক্সপার্ট হওয়া যেমন দরকার এই ক্ষেত্রে, সেরকমই যেটা হতে হবে সেটা হচ্ছে টেকনিক্যাল নলেজ ভীষণভাবে দরকার। টেকনিক্যালি তুমি যদি ডেভেলপ না হও অনেক সমস্যা তুমি কিন্তু পড়বে। এর জন্য কি প্রচুর কিছু জানতে হয়, দেখো এখন জানার জন্য খুব ইজি ওয়ে ইউটিউব রয়েছে, সেখান থেকে তুমি টেকনিক্যালি বেশ কতগুলো জিনিস তোমাকে জানতে হবে। নেক্সট যদি দেখা যায় ফেসিলিটেটর হতে হয়, অ্যাক্সেসার্স হতে হয়, আর ম্যানেজারিয়াল রোল, মানে কন্ট্রোলিং ফ্যাক্টর তুমি কিন্তু কন্ট্রোল করতে হবে। যে তুমি যখন পড়াতে আসছো, তুমি যখন একদম প্ল্যাটফর্মে রয়েছো, কোথাও দাঁড়িয়ে রয়েছো, সেই সময়তে you are the best, সেই জায়গাটা কন্ট্রোল করে রাখার একটা জায়গা কিন্তু এখানে রয়েছে। এবং সোশ্যাল হওয়াটা সবার আগে দরকার। অনলাইন এডুকেটর হতে গেলে সোশ্যাল জায়গাটাকেও তোমাকে সোশ্যাল হওয়া দরকার, সামাজিক হওয়া দরকার। তুমি যদি একদম মানে কি বলবো সামাজিক না হও, তাহলে তোমার যে পরিচিতি ক্রিয়েশন সেটা কিন্তু হবে না। তো এই কতগুলো রোল কিন্তু আছে। তুমি এখানে অনেকেই প্রশ্ন করতে পারো, স্যার আপনারা যখন এসছেন তখন কি এইগুলো হয়েছে, বা আপনারা যখন পড়াচ্ছেন আপনারাও কি এগুলো? একদমই তাই, আমাদেরও এগুলো জানতে হয়। দেখো সবাই সব জেনে আসবে এমনটা নয়, স্কিল জানতে হচ্ছে বা হয়েছে, বা যারা জেনে এসছি তারা তো কোনো অসুবিধাই নেই। কারো কারো কেউ কেউ হয়তো কন্টেন্ট এক্সপার্ট নয়, কন্টেন্ট কি করে সাজাতে হয় জানে না। কন্টেন্টের ক্ষেত্রে মানে খুব ভালো পড়ালে তুমি কন্টেন্ট খুব সুন্দর সাজাতে পারবে এরকমটা নয়, কারণ এই কন্টেন্ট আর হাতের লেখা বা মানে যদি হ্যান্ড রিটেন কন্টেন্ট মানে দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো সেই কন্টেন্ট ক্রিয়েশন মানে সেটা কিভাবে করতে হবে, বা যদি বলতে পারো সেটাকে কিভাবে লিখতে হবে, বা সেটাকে আমাদের বিভিন্ন পিপিটির রিপ্রেজেন্টেশন কেমন করতে হবে, প্রেজেন্টেশন কেমন করতে হবে, সেটা যেমন জানা দরকার। একইভাবে তোমাকে কি হতে হয়, সোশ্যাল হওয়া দরকার। তো আমাদের ক্ষেত্রে কিন্তু এই সবগুলোই আমরা হওয়ার চেষ্টা করছি ডে বাই ডে, বা করেছি এবং এখনো করে যাচ্ছি। কারণ একদিনে মানুষ কোনো কিছু শিখতে পারে না। এবং আমি মনে করি শিক্ষা যে সেগমেন্টের সাথে আমরা জড়িত রয়েছি বা তোমরাও ইন ফিউচারে জড়িত হবে, সেই সেগমেন্টে কিন্তু শেখাটা সবসময় দরকার, সমস্ত সেগমেন্টে সেটা দরকার হয়ে পড়ে। তো নেক্সট আমরা চলে যাব এই জব রোলটা কেমন হয় বা জব প্রোফাইল কেমন হয়। দেখো, প্রথমত বলে রাখি, জব প্রোফাইল জানতে গেলে বা জব প্রোফাইলটা বুঝতে গেলে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে কতক্ষণের কাজ থাকে। প্রথমত এখানে 7 থেকে 8 ঘন্টা একটা তোমাকে প্ল্যানিং রাখতে হবে, নর্মাল ডিউরেশন যেটা দিতে হয়। এই 7 থেকে 8 ঘন্টা খুব হেক্টিক প্রেশার একদম নয়, কারণ দেখো এটা একটা ক্রিয়েটিভ ফিল্ড, তো সেখানে একটা ডিসিপ্লিন লাইফ তোমাকে লিড করতে হয়, যেটা আমরা সবাই চেষ্টা করি করার। এবং তার সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে তোমার রেসপন্সিবিলিটি থাকে, যেখানে তোমার কিছু কিছু পার্সোনাল প্রায়োরিটির জায়গা বা কিছু কিছু ক্ষেত্রে কোনো অকেশন বা আদার্স কিছুকে একটু হলেও বাদ দিতে হয়, কারণ তোমার রেসপন্সিবিলিটি অনেক বেশি। আমাদের ক্ষেত্রেও হয় অনেক সময় অনেক অকেশন আমরা হয়তো কিছু ক্ষেত্রে বাদ দিয়ে রাখি যে ঠিক আছে না আমাদের আগে পড়ানোটা, কারণ এখানে তোমরা আমাদের জন্য ওয়েট করো, একজন দুজন তিনজন নয়, অফলাইনের ক্ষেত্রে সেটা কিন্তু সম্ভবপর হয়। এখানে তোমরা অনেকে আছো যারা ওয়েট করে থাকো স্যার কখন আসবে, ম্যাডাম কখন আসবে, বা তোমাদেরকে এই সময়তে ব্যাচ শুরু বা এই দিন ব্যাচ শুরুর এই সমস্ত রেসপন্সিবিলিটিগুলো থাকে। সো that's why আমাদের এখানে কিন্তু রেসপন্সিবিলিটির জায়গা সবসময় থাকে। এখানে অনেকে প্রশ্ন করতে পারো, স্যার এই যে ব্যাচটা, এই ব্যাচটা শুরু হওয়ার কথা ছিল মে মাসে, তাহলে মাঝখানে দেরি হলো কেন? কারণ তার পেছনে কারণ দুটো বলে রাখি। আমি গতদিনের কমেন্ট বক্স মানে ক্লাসের কমেন্টে দেখলাম, একটাই কারণ সেটা হচ্ছে মে মাসের পর থেকে যে সময় শুরু হওয়ার কথা, মে মাসের লাস্টে শুরু হওয়ার কথা ছিল, সেটা জুন এবং জুলাইয়ে শুরু হলো। তার একটাই কারণ হলো যে যতবার শুরু হতে গেছে, আমার আর শুভেন্দু স্যারের ক্লাস দিয়ে শুরু হওয়ার কথা ছিল, আমরা সত্যি বলতে আমাদের জ্বর এসছিল দুবার দুবার ঠিক ওই আগে পরে দিয়ে, এবং সেই সময়টা এতটাই হেকটিক গেছে, ভাইরাল ফিভার, যে কারণে আমরা ক্লাসটাকে একটু রিশিডিউল করিয়ে দিতে বাধ্য হয়েছিলাম। তো হ্যাঁ, সেটা তোমাদের অবশ্যই জানানোটা দরকার। আচ্ছা, নেক্সট হচ্ছে কমিউনিকেশন স্কিল। খুব সুন্দর কথা বলতে জানা। আমরা প্রত্যেকে চেষ্টা করি, আমরা সবাই যে খুব ভালো কথা বলতে পারি এমনটা নয়, বাট মানে এখানে তুমি যখন অনলাইন এডুকেটর হতে চাইবে তোমাকে কিন্তু এই বিহেভিয়ার মেনটেন করাটা দরকার। অনেক ক্ষেত্রে দেখবে অনেক টিচারের ক্ষেত্রে হয়তো খুব ভালো পড়াচ্ছেন বা যাই পড়াচ্ছেন না কেন, কিন্তু behaviour is not good. But behaviour যদি ঠিক না থাকে তুমি স্টুডেন্টদের কাছে কখনোই ফ্রেন্ডলি হতে পারবে না এবং স্টুডেন্ট অ্যাকসেপ্টেন্সও তোমার কাছে থাকবে না। তাই অবশ্যই গুড কমিউনিকেশন স্কিল দরকার এবং বিহেভিয়ার মেনটেন করা দরকার আর স্ট্রং মেন্টালিটি। ধরো অনেক ক্ষেত্রে হয় অনেক রকমের কমেন্ট, তার রেসপন্স ইগনোর করা যায়, বাট একই কমেন্ট যখন 10 বার 15 বার করে একই পরপর রিপিটেড হতে থাকে তখন কিন্তু তার কিছু রিপ্লাই দিতে হয়। তো স্ট্রংলি সেটাকে হ্যান্ডেল করা। এবং skill in social media, social মিডিয়ারও normal skill, তোমাকে এর জন্য বিশাল কিছু জানতে হয় না। নর্মালি দেখো তোমাকে এখানে এসইও না জানলেও চলবে, কারণ তুমি যে প্ল্যাটফর্মে কাজ করছো বা যে প্ল্যাটফর্মের আন্ডারে কাজ করবে সেখানকার লোকজনই তোমার এসইও করে দেবে, এসইও পার্সন থাকে, এসএমএম পার্সন থাকে, বাট স্টিল তোমার বেসিক জায়গা, তোমার হয়তো কোনো কারণে মনে হচ্ছে না এই ক্লাসটাকে এইভাবে দিলে ভালো হতো, এই এসইওটা করলে ভালো হতো, সেই জায়গাগুলো কিন্তু শেখার দরকার আছে। সেটা অলরেডি একজন এডুকেটর হতে গেলে তোমাদের জানা দরকার। সেই কারণে আমাদের যে ব্যাচটা রয়েছে বা আমাদের যে এডুকেট ফ্যাকাল্টি ট্রেনিং প্রোগ্রামের যে প্রোগ্রামটা রয়েছে, সেই প্রোগ্রামের মধ্যে কিন্তু আমরা এই সেগমেন্টটাকেও অ্যাড অন, এই সমস্ত সেগমেন্টকে আমরা অ্যাড অন করিয়ে রেখেছি। এবার চলে আসি একজন এডুকেটরের ক্ষেত্রে তার স্যালারি কি হয়। দেখো, স্যালারির ক্ষেত্রে আমি দুটো ভার্সান রেখেছি, একটা মিনিমাম একটা অ্যাভারেজ। কেন রেখেছি? মিনিমাম স্যালারি যদি শুরু করো, আমাদের এখানে দুটো ভার্সান হয়, একটা হচ্ছে ফিক্স স্যালারি, একটা হচ্ছে ফ্রিল্যান্সিং। তো ফিক্স স্যালারির ক্ষেত্রে মিনিমাম স্যালারি থাকে 45K to 50K in respect of West Bengal. In respect of West Bengal এটা থাকে। এবার হ্যাঁ, এবার অনেকে বলতে পারো না স্যার এত থাকে না, কারণ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি তুমি বড় প্ল্যাটফর্মে থাকো, ওয়েস্ট বেঙ্গলের প্ল্যাটফর্ম, বাট স্টিল সেটা বড় প্ল্যাটফর্ম, পার্টিকুলারলি কোনো রিজিওনাল প্ল্যাটফর্ম হলে সেখানে কিন্তু এত স্যালারি থাকে না। কিন্তু তুমি বড় প্ল্যাটফর্ম লাইক আড্ডা 24/7 বা এই ধরনের প্ল্যাটফর্মের আন্ডারে থাকো, তাহলে অবশ্যইভাবে স্যালারিটা কিন্তু এরকমই থাকবে। মিনিমামটা বললাম 45 থেকে 50। ম্যাক্সিমাম যদি ফিক্স স্যালারিজড হয় তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অ্যাসপেক্ট দেখো, এটা রাজ্য ওয়াইজ চেঞ্জ হবে এবং দিল্লির ক্ষেত্রে আরও বেশি থাকে। তো আমি যদি দেখি মিনিমাম ম্যাক্স অ্যাভারেজটা থাকে 70K to 80K মধ্যে, তার মানে ম্যাক্সিমাম তুমি বুঝে নাও কত হতে পারে, সেটা আমি গেলাম না। এটা গেল fix salarised. In case of freelancing সেক্ষেত্রে আমি বলতে পারি minimum 1K per class, max অ্যাভারেজের ক্ষেত্রে যদি দেখা যায় 1.5K per class. এবার এটা শব্দটা শুনে অনেকেই একটুখানি আমার সাথে দ্বিমত হবে, হয়তো অনেক এডুকেটরও আমার ক্লাসটা দেখছেন বা দেখছেও, তাদের ক্ষেত্রে বলবো যে আবারও বলছি, এটা কিন্তু রিজিওনাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোতে তুমি এই কোনোটা না ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে না ফিক্স স্যালারির ক্ষেত্রে এটা পাবে। কিন্তু তুমি যদি দেখো বড় বড় ব্র্যান্ড, যার কথা কোথায় বলা আছে, আমার কথায় নয়, যেগুলো গুগলে দেওয়া থাকে, তুমি রিজনাল প্ল্যাটফর্মে ছোটোখাটো একটা কোনো ইনস্টিটিউট বা যাই যেগুলো তোমাকে ডাকলো সেগুলো কিন্তু তারা কিন্তু এতটা তোমাকে বিয়ার করতে পারবে না, ওটা বুঝতে হবে রিজিওনাল প্ল্যাটফর্ম। কিন্তু যদি তুমি দেখো গুগলের আন্ডারে থাকা কোনো প্ল্যাটফর্ম, আমার কথা নয়, আমি বলছি দেখো আমাদের আড্ডা 24/7 কিন্তু গুগলের আন্ডারে রয়েছে এবং ইন্ডিয়ার একমাত্র এডুটেক প্ল্যাটফর্ম যেখানে গুগল তার ইনভেস্টমেন্টে রয়েছে, সেটা হচ্ছে আড্ডা 24/7। সো সেই আড্ডা 24/7-এর মতো এরকম যে সমস্ত প্ল্যাটফর্মসগুলো আছে সেখানে যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো, দেখে নাও urgent online teaching jobs in India July 2025, কতগুলো ফ্যাকাল্টি নিচ্ছে 6415। এবং এই যে জায়গাগুলো তুমি দেখতে পাচ্ছ জব ভ্যাকেন্সি, এবং এগুলো কিন্তু তুমি রিজনাল প্ল্যাটফর্মের অ্যাসপেক্ট নয়, এগুলো তোমার বলতে পারি প্যান ইন্ডিয়া বেসড প্ল্যাটফর্ম, বড় সো কল্ড আমরা যাকে বড় প্ল্যাটফর্ম বলি তাদের কথাই বলা হচ্ছে এইগুলোতে। এবং এগুলো তুমি কোথায় পাবে? এগুলো তুমি পাচ্ছ জেনারেলি আমাদের মানে এই যে জায়গাগুলো তোমাকে কিন্তু তৈরি করতে হয়, মানে তোমাকে সোশ্যাল থাকতে হয়, যেটা তোমার একটু আগে বলছিলাম যে সোশ্যালি অ্যাক্টিভিটিস কিন্তু ভীষণভাবে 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 তোমাদের থাকা দরকার, না হলে ভাই তোমাদের একটু অসুবিধা কিন্তু থাকতে পারে। সোশ্যালি তোমাকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এই সমস্ত ক্ষেত্রগুলোতে, ঠিক আছে? সোশ্যালি অ্যাক্টিভ থাকার মানেটা হচ্ছে তুমি কি করে বুঝবে, কি কোন কোন ওয়েতে বুঝবে তুমি সোশ্যালি অ্যাক্টিভ কি অ্যাক্টিভ নও, তার জন্য তোমাকে নিজস্ব প্রোফাইল কিছু ক্রিয়েট করতে হবে, like Facebook profile, like LinkedIn profile, যার থ্রু দিয়ে লোকেও তোমাকে চিনবে তুমি একজন এডুকেটর। তা বাদেও তোমাকে বিভিন্ন যে জব পোর্টালগুলো আছে সেখান থেকেও তুমি ইনফরমেশন পাবে, এবং এর জন্য কিন্তু সঠিক ওয়েতে যেতে হবে। আমি আমার শুরুতেও বলেছি, আবারও বলছি, রিজনাল প্ল্যাটফর্ম অনেক ক্ষেত্রে এতটা স্যালারি তোমাকে দেবে না। যেগুলো ব্র্যান্ডেড প্ল্যাটফর্ম, যার সংখ্যাটা তুমি দেখতে পারলে, তারা কিন্তু প্রায় এরকম 6000 24/7 নেয়, প্রচুর প্রচুর ফ্যাকাল্টিজ নিচ্ছে, এডুকেটার্সদের নিচ্ছে। তো এরকম যে ব্র্যান্ডেড প্ল্যাটফর্ম সেখানে কিন্তু তুমি এরকম স্যালারি পাবে, এবং সেক্ষেত্রে এই যে ইনস্টিটিউটসগুলো বা যে ব্র্যান্ডগুলো রয়েছে সেখানেও কিন্তু জবের ভ্যাকেন্সিও এই লেভেলেরই থাকে অলমোস্ট। এটা জুলাইয়ের হিসেব তোমায় দেখালাম, আমার কথায় নয়, মুখের কথা বা বোর্ডে লেখা কথা নয়, তুমি একদম আমি একদম গুগল সার্চ করে তোমাকে দেখিয়েছি, তোমরা দেখেও নিয়েছো। সো সেই অ্যাসপেক্টও তোমাদেরকে বলবো যে জব প্রোফাইল তো অবশ্যই একটা জায়গায় থাকছে, এবং হ্যাঁ কিছু মানে তোমাকে তো কষ্ট করতে হবে, নাহলে তুমি কেষ্টটা পাবে কি করে, it's a real fact. তো তা বাদেও তোমাদের যদি দেখা যায় যে এগুলো না হলে কিন্তু প্রপার ফ্যাকাল্টি তুমি হতে পারছো না, তাহলে সেগুলো তুমি হবে কি করে? তার জন্য আড্ডা 24/7 কিন্তু রয়েছে আমাদের স্পেশাল এডুকেটর ব্যাচ। এই এডুকেটর ব্যাচ কি কিভাবে পড়ানো হচ্ছে, যাদের যাদের দেখছো তারা কিন্তু আমরা প্রত্যেকে এক একটা সাবজেক্ট এক্সপার্ট, তোমরা জেনে থাকো। যেমন শুভদীপ স্যার তোমাদেরকে রিজনিং পড়াচ্ছে, আমি তোমাদের পলিটি পড়াই, Shubhamoy sir math, Sumit sir history, এবং শুভময় স্যার শুভেন্দু স্যার তোমাদেরকে জিকে পড়াচ্ছেন, নর্মালি পড়ায়। বাট এখানে কি এগুলো পড়াবো? একদম নয়, আমরা এখানে সাবজেক্ট পড়াবোই না, আমরা পড়াবো এডুকেটর হওয়ার জার্নিটার যে রাস্তাটা সেটা তোমাদেরকে দেখাবো। যেমন শুভদীপ স্যার তোমাদেরকে এই ব্যাচে শেখাবেন কি করে তোমরা হতে পারবে মানে ভালো কমিউনিকেটর, লোকজনের সাথে কি করে কমিউনিকেট করতে হয় সেই জায়গাটা শুভদীপ স্যার শেখাবেন। সুমিত স্যার শেখাবেন টিচিং মেথড, সবার আগে জানা দরকার। অনেকে আমার সাথে এখানে দ্বিমত করতে পারো, স্যার টিচিং মেথড তো বিএড ডিএড করে, বিএড মানে বিএড করে বা এমএড করে জানা যায়, কিন্তু অনলাইনের যে ব্যাপারটা সেটা কিন্তু সামথিং ডিফারেন্টই হয়। সে কারণে বলবো যে এটা কিন্তু সুমিত স্যারের দায়িত্ব থাকছে online teaching method, not only teaching method, অনলাইনে যে টিচিং প্রসেস সেটা কিন্তু একটু আলাদা, সেটা তোমাকে সুমিত স্যার এখানে একদম হাতে ধরে সবাই মানে আমরা শেখাবো। নেক্সট যদি চলে আসি শুভময় স্যারের কথা, শুভময় স্যার ম্যাথ ফ্যাকাল্টি সবাই আমরা জানি, বাট শুভময় স্যার তোমাদেরকে এখানে শেখাবেন প্রপার পিপিটি মেকিং কী করে করতে হয়, প্রপারলি ডিজাইন কী করে করতে হয় পিপিটির ক্ষেত্রে বা এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনগুলো।
আমি তোমাদেরকে কি শেখাবো? আমি তোমাদেরকে শেখাবো বিহেভিয়ার মেনটেন করতে কি হয়, কি করে সবার সাথে। শুভেন্দু স্যার শান্ত থাকা, মেন্টালি স্ট্রেস ফ্রি থাকা, কারণ এডুকেটরের ক্ষেত্রে একটা ব্যাক টু ব্যাক কিছু হেকটিক থাকে। লাইক ধরো যেহেতু তোমার জিনিস, তুমি যেহেতু সোশ্যালি খুব অ্যাক্টিভ বা সোশ্যালি তোমাকে লোকজন চিনছে, তোমার কাছে প্রচুর ফোন কল আসবে। তুমি বলতে পারো ফোন নাম্বার দেবো না, তা বাদেও চলে আসবে। তোমার ফোন নাম্বার কী করে লোকজন জেনে যাবে তুমি নিজেও জানতে পারবে না। তো সেইগুলোকে হ্যান্ডেল করা, সেগুলোকে কোন সময় কোনটাকে ব্যালেন্স করা, মানে ব্যালেন্স লাইফস্টাইল লিড করাটা শুভেন্দু স্যার তোমাদেরকে হাতে ধরে শেখাবেন। আর এই দুজন ফ্যাকাল্টিকে যারা দেখছো, একজন হচ্ছে মধুছন্দা ম্যাম, ইনি তোমাদেরকে শুরুতে বলছিলাম সোশ্যাল মিডিয়াতে তোমার অ্যাক্টিভ থাকা, সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ক্রিয়েশন থেকে শুরু করে কোথায় কোথায় তুমি জব ভ্যাকেন্সি আছে, কোন কোন সময় তুমি জবে ভ্যাকান্সিগুলোতে কোথায় কোথায় প্রপারলি অ্যাপ্লাই করলে ভালো স্যালারাইজ জব পেতে পারো অ্যাজ অ্যান এডুকেটার, সেই জায়গাগুলোকে হাতে ধরে শেখাবেন মধুছন্দা ম্যাম। তিনি কিন্তু নিজেও একজন এক্সপার্ট। এবং আমাদের বিপ্লব স্যার আড্ডা 24/7 এর সাথেই জড়িত। তোমরা ফ্রন্ট আমাদের সামনে কখনো দেখো বিপ্লব স্যার এই যে ক্লাসগুলো হচ্ছে তার এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ইউটিউবের ক্ষেত্রে সবার আগে দরকার, সেটা কিন্তু বিপ্লব স্যারই করেন। তো বিপ্লব স্যারের দায়িত্ব থাকছে, ধরো তোমরা অনেকেই চাও ইন্ডিভিজুয়াল ফ্যাকাল্টি হতে, তো সেক্ষেত্রে ইউটিউব চ্যানেল ক্রিয়েশন থেকে শুরু করে তার বেসিক এসইও পার্ট, সেটা কিন্তু বিপ্লব স্যার তোমাদেরকে হাতে ধরে শেখাবেন এই ব্যাচে। এবং এই ব্যাচটা অলরেডি 22 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। এবং এই ব্যাচটার যদি দেখো এর প্রাইস কত পড়বে, এবার দামটা বা ফিসটা কত, দেখো আমাদের একজন ফ্যাকাল্টি, তুমি শুরুতেই বললাম যে ইনিশিয়াল স্যালারি 40, 45 থেকে 50 হাজার। এই ব্যাচটার যে প্রাইসটা সেটা 6 মাসের ব্যাচ, তার প্রাইস রাখা হয়েছে 2212 টাকা। যদি তুমি Y327 Y327 coupon কোডটা ইউজ করে ব্যাচটা এনরোল করো তো 2212 টাকা, মানে তুমি যে টাকাটা দিয়ে এনরোল করবে তার মিনিমাম 20 টাইমস, 20 গুণ টাকা তুমি প্রথম মাসেই পাবে। রিয়েল ফ্যাক্ট তো পাবে তোমরা যারা যারা এই ব্যাচটা এনরোল করছো। হ্যাঁ, অবশ্যই ব্যাচে এনরোল করা মানে তুমি চাকরি মানে পেয়ে গেলে এমনটা না, তোমাকে প্রপার ওয়েতে এগোতে হবে। যা যা বলা হবে সেগুলো যদি অক্ষরে অক্ষরে পালন করো ভাই, তুমি তোমার যাত্রাপথে অবশ্যই সফল হবে। এবং একদম লাইভ ক্লাস করা, সেগুলোকে মেনটেন করা, কারণ লাইভ ক্লাসে অনেক কিছু ঠিকঠাক থাকে, সেগুলোকে দেখা, সেগুলো কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। তো ব্যাচটা এনরোল করবে করে প্রথমত তার জন্য কি করতে হবে, আড্ডা 24 অ্যাপ ডাউনলোড করতে হবে। কোথা থেকে করবে, এই ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে। অ্যাপ ডাউনলোড করার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে government job exam, state exam, দুটো অপশন আসে। তোমরা অনেকেই কি করো, অনেকেই না এই গভর্নমেন্ট জব এক্সামে ক্লিক করো, একদম নয় স্টেট এক্সামে ক্লিক করো। তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের পরীক্ষা দিচ্ছ, তারপরে ওয়েস্ট বেঙ্গল স্টেট অবশ্যই, তারপরে এই সেগমেন্টে হ্যালো অপশন ক্লিক করে নাও ইংলিশেরটায়, তারপরে ইমেল মোবাইলে ক্লিক করে সাইন আপ করে পরে দেখবে এরকম সেগমেন্ট চলে এসেছে। এখানে স্টোরে ক্লিক করলে দেখবে এরকম অনেকগুলো সেগমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট যে সেগমেন্ট তাতে ক্লিক করো। স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্টে ক্লিক করলে এডুকেটর ব্যাচ দেখতে পাচ্ছ তুমি। এডুকেটর ব্যাচের উপরে ক্লিক করলে দেখবে এরকম সেগমেন্ট, সেখানে দেখবে দেখা যাচ্ছে এই জুলাই 20 এর উপরে ক্লিক করলে দেখবে এন্টার কুপন কোড বলে একটা অপশন এসছে, এন্টার কুপন কোডে বসিয়ে দাও এই কুপন কোডটা Y327। এরপরে অ্যাপ্লাই করে দাও, দামটা কমবে, দামটা কমে কত আসবে বলেই দিলাম 2212 টাকা, ঠিক আছে। এবং এরপরে তুমি বাই নামে ক্লিক করে পুরোপুরি ব্যাচটা কিন্তু এনরোল করে নিতে পারবে। বাই নামে ক্লিক করে দেখবে ইউপিআই অপশন এসছে, ইউপিআইতে ক্লিক করলেই তোমার কাছে কিন্তু ব্যাচটা মানে পারচেস হয়ে যাবে। ইউপিআইতে ক্লিক করলে ইউপিআই যে প্রসিডিওর, মানে PhonePe, Google Pay, Amazon Pay, PhonePe অনেক কিছু অপশন আছে, তার থ্রু তুমি পে করে দিতে পারো। যদি কোনো সমস্যা হয় তো আমি শুরুতেই যে নাম্বারটা বলেছি সেই নাম্বারে তুমি ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার 7908913089। আমি নাম্বারটা আরেকবার লিখে রাখছি তোমাদের সুবিধার্থে, 7908913089। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা ফোন কল করতে পারো। কখন করবে? ফোন কল করলে সন্ধ্যে 7টা থেকে 10টা, হোয়াটসঅ্যাপ সবসময় অ্যাভেলেবেল। এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ যারা করবে, যারা এই ব্যাচটা এনরোল করতে চাইছো বা এই ব্যাচ নিয়ে কোনো কোয়ারিজ আছে, অবশ্যই এডুকেটার ব্যাচ তোমার হাই লিখে পাঠিয়ে এডুকেটার ব্যাচ মেনশন করে রাখবে। ওকে, দেখবে তোমার কাছে সঙ্গে সঙ্গে গ্রুপ জয়েনের লিঙ্ক চলে গেছে, একটা প্রাইভেট গ্রুপ এবং একটা হচ্ছে গভর্নমেন্ট জব গ্রুপ। তো তুমি যে কোনো গ্রুপে জয়েন হতে পারো। তবে জয়েন হওয়ার আগে যদি পার্টিকুলারলি এডুকেটার ব্যাচ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে রাখবে এডুকেটার ব্যাচ। ওকে, সো ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের সাথে এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, একজন এডুকেটর হওয়ার জার্নির ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামী কোনো দিন। বেস্ট অফ লাক। তোমাদের সাথে এমনিতে তো ক্লাসে দেখাই হবে Adda 24/7 Bengali, Adda 24/7 WBCS topper চ্যানেলে এবং অবশ্যই Adda 24/7 railway and police চ্যানেলে। Thank you, thank you to all of you.